আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি আমরা সরাসরি মারিশ্যা বাজার। সাজেক রোডে যাইতে মারিশ্যা বাজারটি পাওয়া যায়। বাংলাদেশের সবচেয়ে বড় বাজার নামে পরিচিত মারিশ্যা বাজার। আজকের ভিডিওটি ধারণ করা শুধুমাত্র বাংলাদেশের যারা ব্যবসায়িক আছেন, দেশের বিভিন্ন জায়গা থেকে পণ্য সামগ্রী সংগ্রহ করে যারা দেশের এক প্রান্ত থেকে অন্য একটি প্রান্তে পণ্য সামগ্রীগুলো বিক্রি করেন। পাহাড়িরা জুমের নানান ধরনের ফসল, অনেক ধরনের পণ্য সামগ্রী নিয়ে সপ্তাহে 2 দিন এই বাজারটিতে বসেন। কি পাওয়া যায় না এই বাজারে? সুই থেকে হাতি পর্যন্ত এই বাজারে পাওয়া যায়। সবচেয়ে মজার বিষয় হলো, যারা ব্যবসার কাজে নিয়োজিত থাকেন এই বাজার থেকে পণ্য সামগ্রী সংগ্রহ করে দেশের বিভিন্ন জায়গায় সেল দিতে পারেন। খুব অল্প দামে এই বাজারে পণ্য সামগ্রীগুলো পাওয়া যায়। আজকে আমরা ঘুরে দেখাবো এই বাজারে কি কি ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায়। পাহাড়িরা খুব অল্প দামে এই বাজারে পণ্য সামগ্রী ক্রয় করেন। খুব টাটকা সবজি এবং বিভিন্ন ধরনের আজব আজব খাবার এই বাজারে পাওয়া যায়। আজকের ব্লগে থাকবে এই বাজারে কি কি পণ্য সামগ্রী পাওয়া যায় এবং কোন কোন পণ্য সামগ্রীর কেমন দাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে পাহাড়িদের বাজার সম্পর্কে আপনাদের ধারণা হবে। চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই বাজারে কি কি পণ্য সামগ্রী পাওয়া যায়।
ও মাসি, এটা কিসের? এটা কি অ্যালুমিনিয়াম নাকি?
হারু।
হারু, এটা কি আপনাদের? ওই যে এটা কি বলে, এই খারু বলে না?
হারু, হারু।
হারু।
হারু বলে। কিয়া?
না, এমনি একটু জানার জন্য আর কি।
কিলা জানার জন্য?
মানে এটা কোন ধরনের হারু? এটা কি হচ্ছে যে আপনাদের একটা ধর্মীয় ইয়াতে আছে না, ওইটা না? ওইটাই তো দাদা না? আচ্ছা, আচ্ছা। এগুলো খায় কিভাবে?
সুগুনি দিয়া।
এ কি টক হয় এগুলা খাইলে?
রানীরে মিজেল দিলে থক ন থাই দাও। সুগুনি ইজরি দিলে থক ন।
মানে এই শুটকি মাছ? শুটকি।
ইজে মাছ হেবারে।
এবার কি ভাজি করে না ঝোল করে?
ঝোল করে।
ঝোল করলে টক হয়।
তাজা মাছ হেবারে।
তাজা মাছ।
এগুলো তো আন্টি চাপলা মাছ না?
হ্যাঁ।
এগুলা কি এখানকার আপনাদের নিজেরা তৈরি?
হ্যাঁ।
কত করে বিক্রি করেন?
500 টাকা পাবা।
পাবা 500 না কেজি?
খাবা।
পাবা 500, তাহলে কেজি 2000।
না।
দিদি, এগুলো কি এখানকার? ব্যবসা কোনোটাই ছোট না, সকলেই করতে পারে। নিছেন এটা নিছেন?
এই মাজন কেনেন, মাজন এটা হচ্ছে বড় ব্যবসায়ী ভাই, বড় ব্যবসায়ী। নেতা।
নিজেদের তৈরি এগুলা?
এই এনে নিজে হাতে তৈরি।
এগুলো কত করে বিক্রি করেন আপনারা?
এনে 4,500 টাকা।
এইটা শুধু এটা
সুতি নয়, এনে তো ইয়ে রেখন এনে থাদর
তাঁতের না? এটারে তো এই পিনন হাদি বলে না আপনার চাকমা ভাষায়?
পিনন হাতি,
এটাই তো।
পিনন হাতি খোলা দেয়। 1400 দেয়, 1400 1500 বেশি। এই
এটার এত দাম কেন? দাম বেশি না মনে হয়?
আর দাম বেশি মানে ইয়ে করা পরে, কিনা পরে, নিজে হাতে তৈরি করা পরে।
আচ্ছা, নিজেরা তৈরি করেন ওই কারণে।
কারেন্ট থাকলেও চলে, কারেন্ট গেলেও চলে। যাওয়ার পরে 3 থেকে 3.5 ঘন্টা চলে। দাম আজকের জন্য 100 টাকা। 400 টাকা দামের লাইট আজকের জন্য 100 টাকা। কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না, কারণ কারেন্ট যাওয়ার সাথে সাথে 3
এটা কি আপনার নিজের তৈরি?
এনে মানে রাঙ্গামাটি থেকে তৈরি করে দেয় আর সাংমা মিলে বানাই দিই,
থেকে 3.5 ঘন্টা চলে। দাম আজকের জন্য 100 টাকা।
মেল থেকে বানাই আনেন না বাড়ি থেকে?
নিজে হাতে হাতে বানাই দিই।
বাড়ি থেকে।
লাইটগুলো দেখুন, আলো
রাঙ্গামাটি।
আচ্ছা,
আজকের জন্য 100 টাকা। কারেন্ট থাকলেও চলে, কারেন্ট গেলেও চলে। এটা এসি ডিসি এলইডি লাইট, দাম
পছন্দ হয়েছে নি মাসি?
এই
পছন্দ হয়েছে
পছন্দ সাংহতে আয়।
আপনার? পছন্দ হয়েছে? উনি দেখছেন এগুলা, পছন্দ হলেই নিবে।
এ দাদা এনে এনে দেখেন, এনে পছন্দ হয় 5000 পড়বে।
এইটার কি আলাদা আলাদা নাম আছে নাকি? না একটা একটা?
আলাদা আলাদা 1000। এরকম না দত সারে
কত এইরকম গুলো?
5000।
এটার দাম,
600 দাম নয়।
এটার দাম কত বলছেন?
5000 পড়বে।
5000। আচ্ছা আচ্ছা, আর কম দামিও আছে না আপনার কাছে?
কম কম দামি আছে, 600 টাকাও।
এগুলা কি এখানকার
মোলা মাছ, মোলা মাছ এগুলি মহিলা মাছ
ময়লা মাছ? এগুলা কোথায় থেকে আনছে?
দূরসুরি থেকে আনি।
এগুলা কি আপনারা নিজেরা তৈরি করেন?
নিজে তৈরি করেন।
এই কোথায় আপনাদের এলাকায়? বাসায়?
হ্যাঁ, করা না গায়ে গায়ে মানুষ আছে তো, একজনে তো এগুলি নোবারে তো।
বাসায় নিজে তৈরি করেন?
এ মাঝে কি
আচ্ছা, এগুলা কি চাপিলা?
এগুলো চাবিলা, এগুলো আলাদা মিশাল মাছ।
আর এগুলা কাজ কি? বামাই গেছে।
মুখু দামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আদার খাবাই না, দেখেন বেশি বেলায় আদার খাবাই না।
ওজন বেশি লাভ হয়।
ভালো করে তুলে।
1300 এক পিস বলে।
টিয়া তুলে তার ভিতর।
হ্যাঁ, এই যে
বই বেলা জায়গা না ভাই, 80 টাকা করে হম মাছ দিয়ে
নদীর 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 মাছ।
60 টাকা করে মাছ দিয়ে বেলা 120 টাকা করে বেচে।
বোয়াল উঠে না, বড় বড় বোয়াল উঠে না।
120 নাই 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 তোলা আনতে গিয়ে
তোলা আনতে গেছে।
টিয়া দি মাছ ন কিনিন না, টিয়া দি মাছ কিনিন না, মাছ কিনুম সমস্যা কি?
এই ধরে তুলো, এই ধরে, এই ধরে 230 টাকা। এই বালা করে দিও না, ছবি তুলে দে। এবারে লো, মাছ গাড়ি লো। ওই শালি। হ্যাঁ। তুলি তুলি তুলি।
প্রিয় দর্শক, এইখানে আখের রস চাপা হচ্ছে। এখান থেকে ডাইরেক্ট আখের রস চেপে সাথে সাথেই ব্লেন্ডিং করেই আপনাদের দেওয়া হবে।
দুইটা দিয়েন। আর কি কি মিক্স করেন? কিছু মিক্স করেন?
লেবু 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 হালকা
লেবু। আগে তো বরফ দিতেন দেখতাম
না, এখন বরফ দিই না।
ঠান্ডার কারণে বরফ দেয় না আর কি।
না, ঠান্ডার কারণে বরফ দেয় না, তবে আগে বরফ ব্যবহার করতো, এখন লেবু ব্যবহার করে।
হ্যাঁ, হালকা লেবু।
এই দাম কত?
এক গ্লাস 20 টাকা, দুইটা 30 টাকা। দুই গ্লাস খাইলে একবার।
2 গ্লাস 30 টাকা, 1 গ্লাস 20 টাকা। আর আচ্ছা, আমাদেরকে 2 গ্লাস দেন।
তাহলে দুই গ্লাসই দেন,
লোকেশনটা ওনার থেকে নিয়ে নেবেন, বলবে না, আমার জন্য লাগবে, আপনি দেন ওনার থেকে লোকেশন।
লাগবে না। কোথায়?
আসেন, ফ্রেশ ঠান্ডা, ফ্রেশ ঠান্ডা।
এটা হচ্ছে বাঘাইছড়ি উপজেলার বাঘাইছড়ি সদরের বাজারে এভাবেই আখ চেপে রস বিক্রি করা হচ্ছে। প্রতি গ্লাস প্রতি 20 টাকা আর দুই গ্লাসে 30 টাকা করে বিক্রি হচ্ছে এখানকার আখের রস। এখানকার স্থানীয়ভাবে জন্মানো এসব আখ বিক্রি করেন ওনারা।
কারেন্ট গেলেও চলে। এটা এসি ডিসি এলইডি লাইট, দাম আজকের জন্য 100 টাকা।
এগুলো দিয়ে তো ওই যে তাঁতের ইয়া বানায় না, সুতা এগুলো দিয়েই তো নাকি?
এসি ডিসি এলইডি লাইট, কারেন্ট
কোনটা দিয়ে?
এগুলো দিয়ে কি করে
থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে।
এগুলো দিয়ে মানে শীতের কাপড় তৈরি করে।
যাওয়ার পরে 3 থেকে
পাহাড়িরা?
হ্যাঁ, পাহাড়িরা ওই ওদের শীতের কম্বলগুলো তৈরি করে।
3.5 ঘন্টা জ্বলে। দাম আজকের জন্য 100 টাকা। 400 টাকা দামের লাইট আজকের জন্য 100 টাকা। এসি ডিসি এলইডি লাইট, থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। যাওয়ার পরে 3 থেকে 3.5 ঘন্টা জ্বলে।
মাল দি কিরিবে দে। মই মাল দিবি তুমি কামড় মার্কেট জাহিদা তুলিবে হ্যাঁ ঠিক আছে।
এটা কি? জবদান, জবের বীজ।
তো হাত ওরই বেসন যায় জুমের না
জুমর জুমর জুমর
অনেক পর্যন্ত যেন গাছ বড় হয়ে যায়।
হ্যাঁ, 10-12 হাত পর্যন্ত উচ্চতা হয়।
এই গাছের এক গাছের কিরকম হয়?
ও এক গাছে বেশি নয় তো, খাবা দেড় খাবা এরকম দিয়ে।
তো অনেকগুলো করা লাগে।
খাবা দেড় খাবা হয় দিয়ে, খাবা দেড় খাবা।
এই যে গলা ফেঁসাই করতেছি, বুঝছেন, এমন ঠান্ডা লাগে গেছে।
এবার কত রে?
70 টাকা পাবা।
খাবার 70।
70 টাকা পাবা।
জলপাই নি তো হ্যাঁ
কোথায় ইয়া টমেটো সারা হতো? গত সপ্তাহে তো 20 টাকা আছিল, 10 টাকা বাড়াই ফেলাই।
না না, 30 টাকা বেশি।
শাকলা 10 টাকা, শাকলা 10 টাকা, কচুলা 10 টাকা। শামুক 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 100 100।
এটা কি?
পাঁচফোড়ন শুকনা।
নল্লে মাছ আগন তিনা বড়ি মাছ আগন এই যে এগুন মাছ নয়, এই যে সা এই যে তিনা বড়ি মাছ, এই যে।
হত্তর ইংরেজি ধরছেন কিভাবে এগুলা?
একবারে
হ্যাঁ।
সেবা তুলি বেলা।
এটা কত?
দিদি, এগুলো কি?
এগুলা সিম বলে আর কি, আমাদের চাকমা জাতের সিম আছে না?
হ্যাঁ, ভিতর কি বিসি আছে নাকি?
হ্যাঁ, বেশি আছে। মূলা 40 টাকা। সিম এগুলা বোনা 30, দুই বোনা নিলে 50। হ্যাঁ।